اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته اناء الليل واتراف النهار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট আল্লাহ ছোট দুটি হাত পেতে নিয়ে তোমার সাঁহি দরবারে এই গোহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্খুকের মতো নাদানের মতো মুরুখের মতো হাত তুললাম

কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে বাউলাদ দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মা ওরা নিজে খায় না আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পড়ে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনা আমাদেরকে নতুন জামাদা দিয়ে রাখে নাই জানিনা কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান নামের আগুন জলে জানিনা কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়ায় আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বললো দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ফুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফালাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবারে আগুন জ্বলে কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি যাবে দিও দা

বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআন এর সাতাইশতম কোরআনের বাগানটারে সফল করলো মাওলা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রাব্বুল আমিন যারা থেকে শুরু করে রাত ১২টা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলমিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ধারা হয়ে মরে যাই

তাদের মানে কি আসা কি বাসা না আমি জানিনা তোমার জানার বাকি নাই রথ গুনালাম প্রভাসি যে ভাই আছে মনে হয় অনেক মাকাসেদ পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপন উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রথ গুনালাম অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মহাজিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কমি মাদ্রাস আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছো যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও না রব্বুল আলামিন যত দিন এই জমিনে থাকবো তোমার গোলামি করে বিচার তো দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বানদির ঘরের غلام আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ছুটি তোমার কুদ্রুতি হাতের মুঠো তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইয়েরা করণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহাবিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাইয়ার বন্ধের কে তুমি আর মঞ্জুর করে নাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সৈয়দানা অমরের মত হামসার মতো খালিদ ইবনে ওয়ালিদের মত কবুলার মঞ্জুর করে নাও এলাকার মা বোনদেরকে ফাতেমার মত আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুলার মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এই দেশ মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বা হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যায় জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমু কেলা গারো মু আমাদের মাঝে দুলিয়ায় দাঁড়ায় জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে মার আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখে যুবক যুবতীরাও মরে যায় হাসপিটালের শুধু रुग्irai মরে না মাঝে মাঝে শুনি ডাক্তার মরে যায় রবুর আমি কয় দিনের hayat নিয়ে এসেছি জানি না যতদিন বেঁচে থাকি কোরান মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিকি দাও এই বাংলার জমির উপর তুমি তোমার khas রহমতের বর্গত নাজিল করো এই বাংলার 55 হাজার বর্গ মাইলের প্রতিটাই জিমাটিকে তুমি কুরআনের কাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কালি মাটু কোন জবদে ইমান নিয়ে জনগ্রা সবাই বিদায় নিতে পারিলা ইলাহাম ইল্লাহল্লাহব মোহম্মদুন রসুল্লাহ